বোলপুরের রবীন্দ্রবিথী বাইপাসে বেসরকারি অর্থলগ্নির কোম্পানির অন্যতম মালিকের বাড়িতে আয়কর দপ্তরের হানা। প্রায় 4 ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর বোলপুর ছাড়ালো আয়কর দপ্তর। সাত সকালে বোলপুরের রবীন্দ্রবিথী বাইপাসে বেসরকারি অর্থলগ্নির কোম্পানির অন্যতম অংশীদারের বাড়িতে বৃহস্পতিবার কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় তল্লাশি আয়কর দপ্তরের। উল্লেখ্য, ওই বাড়ির মালিক আনারুল ইসলাম, যার বিরুদ্ধে কোম্পানি মারফত সাধারণ মানুষের কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, আনারুল ইসলামের গ্রামের বাড়ি লাভপুরের ঠিবা অঞ্চলের কাজীপাড়া গ্রামে। এদিকে 4 ঘন্টার বেশি সময় পর আয়কর দপ্তরের তিন আধিকারিক আনারুল ইসলামের বাড়িতে তল্লাশি চালিয়ে বেরিয়ে যান। আর তারপরে ঘটনাস্থলে আনারুলের শ্যালককে পেয়ে বিক্ষোভ দেখান আমানতকারীরা। আমানতকারীদের দাবি, 2023 সালের জুন মাসের পর থেকে আর কোনো টাকা তাদেরকে দেওয়া হয়নি। বারবার আনারুল ইসলামের কাছে এলে তাদের অপমান করে তাড়িয়ে দেওয়া হতো বলেও দাবি তাদের। অন্যদিকে জানা গিয়েছে, 6 মাসেরও বেশি সময় ধরে বোলপুরের বাইপাসে প্রায় 2 কোটি টাকা মূল্যের বিলাসবহুল বাড়ি ছেড়ে তার পরিবারের সদস্যরা অন্যত্র গা ঢাকা দিয়েছে। অন্যদিকে অর্থলগ্নি সংস্থা তথাকথিত ডিরেক্টর জিয়াউর রহমান ওড়িশায় গ্রেপ্তার হয়ে জেলবন্দি রয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
ইডি রেড করেছে সকালে শুনলাম, তাই দেখছি যে হ্যাঁ, ইডি রেড করেছে, এখানে আসি দেখছি অফিসাররা ভিতরে আছে।
বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে এলএফএস প্রাইভেট লিমিটেড নামে একটা কোম্পানি ছিল, যে কোম্পানিটাকে এখানে লঞ্চ করেছিল এই আনারুল ইসলাম, ওই কোম্পানির ডিরেক্টর ছিল।
হুম। হুম।
তো এখানে এসে তারা প্রত্যেক মানুষকে ওই আপনার শতকরা 2%, মানে লাখে 2000 টাকা রিটার্ন করতো। 2013 সালে নিয়ে এসেছিলো কোম্পানিটা। এখন বর্তমানে আপনার এটা 2023 সালে জুন মাস করে এটা বন্ধ হয়ে যায়। তারপরে থেকে প্রত্যেকে কেস করেছিল, কিছু লোক কেস করেছে, কিছু লোক অপেক্ষা করে আছে, এই চলছে। বর্তমানে দুটো কেস চলছে, একটা হাইকোর্টে চলছে, একটা আপনার <clears throat> tribunal কোর্টে চলছে, আপনার যেটা ওই স্যাটে বলে, ওই স্যাটে একটা কেস চলছে বোম্বেতে।
যিনি দায়িত্বে তার নাম?
এমডি আনারুল ইসলাম, মানে এখানকার যে লিডার ছিল বা যে ডিরেক্টর ছিল কোম্পানি, ও হচ্ছে আনারুল ইসলাম। আনারুল ইসলামের বাড়িতে রেড হচ্ছে।
তোমার বাড়ি কোথায়? তিনি থাকতেন কোথায়?
এখানেই থাকতেন, আর ওনার গ্রামের বাড়ি হচ্ছে লাভপুর কাজীপাড়া।
তা কত টাকার লোক নিয়ে?
এখানে মোটামুটি আনুমানিক যেটা আমরা দেখেছি 70 থেকে 72 কোটি টাকা বোলপুর ব্রাঞ্চ থেকে কাজ হয়েছে। অল ওভার ইন্ডিয়া মোটামুটি 2000 কোটি টাকা মতো।
কিছু কি উদ্ধার হয়েছে?
না না, এখনও কিছু উদ্ধার হয়নি।
তোমার পরিচয়টা কি?
আমার পরিচয়, আমিও একজন এখানকার মানে <clears throat> লগ্নি করার একজন।
মানে তার মধ্যে তুমিও একজন এইভাবে পড়েছো?
হুম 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 একদম।
তোমার কত টাকা?
না, আমি সেটা বলতে রাজি নই এখন, তবে যাই হোক পড়েছে।
চাইছোটা কি তাহলে তোমরা? এরকম
আমরা যেটা চাইছি দোষীরা শাস্তি পাক, আর সমস্ত যারা টাকা লগ্নি করেছিল তারা টাকা রিটার্ন পাক।
আরও কি কেউ জড়িত আছে কি মনে?
অবশ্যই জড়িয়ে আছে, না জড়িয়ে থাকলে এইভাবে একটা সিস্টেমকে চালিয়েছে কি করে? 2013 সাল থেকে সিস্টেমটা চলছে, 2018-19 সাল থেকে রমরমাভাবে চলছে, বহু নিউজ চ্যানেল বহুজন এসে এখানে কাজ করেছে, ঠিক আছে। তাহলে এখানে জানা না জানা কিছু নেই, প্রত্যেকে এই ফার্মকে চিনতো, ঠিক আছে। 2018 সালে এদেরকে এক্সপায়ার করেছিল, এটা এখন সেবি দাবি করছে, এখন সেটা বাকি ইনকোয়ারি করলেই বুঝতে পারবেন।
তোমার নাম?
আমার নাম আলিবুদ্দিন।
শালা হারামি, তো টাকা মেরে খেয়েছিস, জানিস না?
আপনি জানেন না?
ছোড়া বাচ্চা।
তাহলে এই যে আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে,
শালা হারামি।
হ্যাঁ, আপনি শুনেন না, এটা
গাড়িটা আনে ওনার গাড়ি। এই বেশি কান মারবি না, মেরে দেবো শালাকে এখানে। বোকাচ্চোদাকে।
লোকে আজকে ইডি আধিকারিকেরা আনারুল মন্ডলের বাড়িতে, এই মোহাম্মদ আনারুল ইসলামের বাড়িতে এসেছিল, কি বললো আপনাকে?
লোকের টাকা মেরে খেয়ে ধাসটাই মারছে।
কি জিজ্ঞেস করলো?
আমাকে কিছুই জিজ্ঞাসা করেনি।
না কিছু
কিছু জিজ্ঞেস করলো না? এই
না
জায়গায় তোকে মুখ ঢুকতে তোকে ডেকেছি তোকে।
এত দীর্ঘ 2.5 ঘন্টা ধরে অভিযান চালালো, কি পেলো?
না, আমাকে চাবি এনে দিলাম, চাবি এনে দিলাম, আমি কিছুই আনিনি, আমাকে জিজ্ঞাসাও করেনি কিছু।
কেন এরা ইডি আধিকারিকেরা কেন এসেছিল?
চোরদের নামে নামটা ভালো করে নাম, চোরদের আবার নাম হাজারটা থাকে, শালা চোরদের নাম হাজারটা নাম থাকে।
কেন এসেছিল দাদা? কেন এসেছিল একটু বলুন।
শালা দাঁড়িয়ে রেখে মুসলিম নামে শালা কলঙ্ক, মুসলিম নামে কলঙ্ক।
ইডি
তোরা তোদের জন্য আমাদের মুসলিম জাতির কলঙ্ক হচ্ছে। তোদের নামে মোহাম্মদ আনার চিটিং মাছ শালা নামাজ পড়িস পাঁচ ওয়াক্ত, তোর বাপ শালা এত বড় দেশ পড়ে, শালা আমাদের মুসলিম জাতির কলঙ্কিত হচ্ছে তোদের জন্য। শালা চুরি করে তোর বাপ কেন পাওনা বেতন নিল বল, বল পাওনা বেতন কেন নিল আনারুল চোরের সম্পত্তিগুলো বল, জবাব দে আমাকে। শালা যেমন তাই পেয়েছি আমরা খবর রাখি না, মনে হচ্ছে পালিয়ে গেছে তোদের সব প্রত্যেকটা উপরে আমাদের গোয়েন্দা লাগানো আছে, জানি না কোথায় কি করিস
সোনাদা, ওখান থেকে সরো না, ওইটা একটা ফ্রেম, এইদিকে এসো।
শালা। শালা তার ঘর চুরি হচ্ছে, শালা খবর চলছে জিডি করতে এসেছে থানাতে, শালা শুয়োরের বাচ্চা।
এই দিকটায় আয় না, এই দিকটায় আয় না।
শালা মিষ্টি মিষ্টি কথা ধর্মের টাকা বেঁচে দিয়েছে শালা তোর তোর বাপ তো শালা তোর বাপ শালা ধর্মের শালা নামাজ পড়ায়, শালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, তোর কুচতে দেয় না শালা চুরি করার টাকা খেয়ে তোর মেম্বারে ওঠা,
আমি আমি এটা থাকি না,
মেম্বারে উঠা তোর বাপের বাপ কেন পাওয়ার পেটু নিয়ে নিল, বাপকে ডাক এখানে। তোর বাপ কত টাকা ইনকাম করে চাইছে, ও আনন্দ হিসেবে পাওয়ার পেটু নিয়ে নিল পুরো সম্পত্তি। দলিল নিবে, দলিল সব মিডিয়াকে দিয়ে দেবো এখনই চাইলে।
আপনি দেন, কিন্তু আমি এইসবে থাকি না, আমি জানি না।
থাকে না তাহলে কি জন্য এসেছিস এখানে? কি জন্য এসেছিস? কি জন্য তোর বাপকে পাঠা ডাক্তার মারতে এসছে না এখানে?
আমি এলাম,
শালা জামন পাইছিস। কষ্ট করে টাকা পড়ে হারামে টাকা তোদের মতো যে লোককে ঠকিয়ে টাকা নিয়ে নেবো, ওই উসমান সোনা বাচ্চা রেখে লাগে রক্ত গরম করে টাকা।
এটা ঠিক বলছেন, কষ্ট করে টাকা
সমস্ত মারা শালা উসমানের শালারা, এই শালাদের জন্য গোটা মুসলিম জাতির কলঙ্ক।
আপনি দেখতে পাচ্ছেন আপনারা, একটা রীতিমতো একটা বিক্ষোভ পরিস্থিতি তৈরি হয়েছে। মোহাম্মদ আনারুল ইসলামের পরিবার।